নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর মঙ্গলবার অর্থাৎ আজ আজকে রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই অঘ্রাণ পয়লা ডিসেম্বর, সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, মঙ্গলবার, প্রতিপদ দিবা তিনটে সাতান্ন, রোহিণী নক্ষত্র দিবে আটটা চল্লিশ। এবার আসুন জেনে নিই আজকে গ্রহরা কে কোথায় আছে, অর্থাৎ গ্রহদের কন্ডিশান। মেষে মেষ ফাঁকা, বিষেতে বিষেতে রাহু এবং চন্দ্র উভয় মৃগশিরা নক্ষত্রে, শুক্র তুলায় সাথী নক্ষত্রে এবং রবি বুধ অনুরাধা নক্ষত্রে বৃশ্চিকে, বৃশ্চিকে কেতু জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি এবং শনি মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে, মঙ্গল অবশ্যই রেবতী নক্ষত্রে মিনে। এবার বারোটি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্ম দিক থেকে শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, তবে সন্তানের ব্যবহারে আপনার মনে কষ্ট দেবে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান। আপনার প্রেম আজকের দিনে আসবে। এবার বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে ঘটনাবহুল, আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে নানা অশান্তি আপনার মনকে ব্যাঘাত করবে, বিদ্যায় বাধা, সন্তান অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে, সন্তানের জন্য আপনি গর্ব অনুভব করবেন, আপনার শরীর ভালো যাবে না, প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃষ রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা আসবো সেটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই অশুভজনক, আর্থিক কর্মস্থানে নানা গোলযোগ আপনার মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি করবে, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে, সন্তানের ব্যবহার আপনার ভালোই লাগবে, আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মিন মিথুন রাশি সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না মিথুন রাশি জাতক জাতিকা। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে অসুবিধাজনক, অর্থাৎ আর্থিক দিক দিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, কর্মস্থানে বিভিন্ন কারণে গোলযোগ, আপনার অশান্তি আজকে চরমে উঠবে, আপনার বিদ্যায় বাধা থাকবে, অবশ্যই সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে না, তবে শরীর আজকের দিনে কিছুটা হলেও আপনাকে বাঁচাবে, শরীর সেভাবে আজকের দিনে আপনাকে খারাপ হবে না।
প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে অবশ্যই নানাভাবে সুবিধাজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক দিয়ে শুভ, বিদ্যা শুভ, সন্তান আপনার কথা শুনবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না, শত্রুনাশ যোগ রয়েছে। তবে নিজের শরীর সম্পর্কে সাবধান, শরীরে সর্দি কাশি জ্বর জ্বালা লেগে যেতেই পারে। সিংহ রাশি খুব সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা আসছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক। কর্মস্থানে নানা গোলযোগ আপনার মনের মধ্যে হতাশা তৈরি করবে। তবে বিদ্যায় ক্রমোন্নতি আপনি লক্ষ্য করবেন। শরীর ভালো যাবে না, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে, সন্তান আপনার বাধ্য হবে। আপনার নিজের শত্রুরা যারা আছে তাদের থেকে বাঁচার চেষ্টা করুন, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক দিয়েও শুভ, বিদ্যার দিক দিয়েও শুভ। সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে, সন্তানকে আপনি ভরসা করতে পারেন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাও সাবধান। প্রেম এবং বিয়ের ব্যাপারে আজকের দিনে না যাওয়াই ভালো তুলা রাশির জাতক জাতিকা। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরে কষ্ট আনতে পারে, তাই কর্মস্থানে পরিশ্রম কমানো দরকার। আপনার বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের কারণে মুখ উজ্জ্বল হবে, সন্তানের গৌরবে আপনি গৌরবান্বিত হবেন, আপনি গর্ব অনুভব করবেন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান বৃশ্চিক রাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি রয়েছে ধনু রাশি। ধনু রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ, কর্ম দিক দিয়েও শুভ, বিদ্যার দিক দিয়েও শুভ। তবে সন্তানের কারণে, সন্তানের অসুস্থতার কারণে আপনার চিন্তা বৃদ্ধি পাবে, সন্তান কোনো কারণে রোগে পড়ে যেতে পারে, তাই সন্তানকে সাবধানে রাখতে হবে এই সময় আজকের দিনে মঙ্গলবার পয়লা ডিসেম্বর। এছাড়া আপনার নিজের শরীর ভালো যাবে না। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি নানাভাবে মিশ্র ফলদায়ক। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে অতিরিক্ত অশান্তি আপনার কর্মের উন্নতি ব্যাঘাত করবে। বিদ্যায় বাধা, আপনার সন্তান কোনো কারণে ঝগড়া অশান্তি করতে পারে, তাকে বোঝাবার চেষ্টা করুন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান, শরীর ভালো যাবে না। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা। এরপরে আমি আছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ। তবে বিদ্যায় কোনো কোনো ক্ষেত্রে বাধা, আপনার রেজাল্ট ভালো হবে না, তাই বিদ্যা ক্ষেত্রে বাধা। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর বিষয়ে খুব সাবধান কুম্ভ রাশি। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না কুম্ভ রাশিরা। তবে শত্রুরা ক্ষতি করতে পারে এবং রাস্তাঘাটে দুর্ঘটনার সম্ভাবনা আছে, এই দুটি বিষয়ে কুম্ভ রাশিরা সাবধান। এরপরে শেষ রাশি মীন রাশি, মীন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যায় অতিরিক্ত বাধা এবং সন্তান আপনার কথা শুনবে না, সন্তানের কারণে আপনি মনে দুঃখ পাবেন। আজকের দিনে শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, নানা ক্লান্তি আপনাকে জড়িয়ে ধরবে, তাই শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। মীন রাশি শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তবে শত্রুনাশ যোগ আছে, তাই ভয়ের কিছু নেই মীন রাশি জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি পয়লা ডিসেম্বর পনেরোই অজ্ঞান বারোটি রাশি কি রাশি বলা হবে তা আমি বলে দিলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানেন ভিডিও শেষ করলাম। নমস্কার।